এই যে আমরা সমুদ্রকন্যা কুয়াকাটা কাউয়াচর, হ্যাঁ কাউয়াচর না, কাউয়াচর চলে এসেছি।
টান দিলেই তো হয়ে যায় কাকা। টান দিলে এমনি আমনে বাজাইতেছে।
এখানে আমরা দেখবো এই ঝাউবন, এই যে সাদ বাবা আছে সাথে। হ্যাঁ আয় না কেমন তারাও দুরন্ত দুর্বার 2024। এই যে আমাদের টিম, মিলি আছে, আমাদের মিলি ম্যাডাম, শ্যামল স্যার, মৃত্তিকা, জল রং আছে, বডি আছে, কলাটা সবাই, আমিনুল স্যার।
বাবা ওটা কি? বাবা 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 ওটা কি?
হ্যাঁ আমরা মোটামুটি আমাদের হোটেল থেকে প্রায় 50 মিনিট সময় লেগেছে এখানে আসতে। হেঁটে হেঁটে যাচ্ছি সবাই। হ্যাঁ এই যে সাদ বাবা আছে, হ্যাঁ সবাই হাঁটছি, অনেক সুন্দর। হ্যাঁ very beautiful place, nice place. Saad বাবা দৌড়ায় না, সাদ খুব সুন্দর। সাদ বাবা ওই যে দৌড়ে আগে চলে যায়, আরে সাদ বাবাকে ধরে রাখাটা মুশকিল। হ্যাঁ দৌড়াইতে থাকে আমার আগে আগে, যদিও রোদ কিন্তু বাতাস আছে। হ্যাঁ সবার রোদের মধ্যে আবার বাতাস আছে একটা, না তার কারণে তাপটা এত লাগে না। এখানে আমরা
আবার এটা খুলছে।
দেখি চরে কি আছে। আমারও এই কুয়াকাটায় প্রথম আসা।
কুয়াকাটা স্যার প্রথম হইছেন?
হ্যাঁ এটা আমার প্রথম কক্সবাজার সেন্ট মার্টিন অনেকবার গেছি, কিন্তু এটাই আমার কুয়াকাটার ফার্স্ট।
আচ্ছা।
তরমুজ
এই যে ভেরি গুড, দেখছো তরমুজ ক্ষেত না ওয়াটারমেলন, এই যে আমার ছেলে পছন্দের ফ্রুট। হ্যাঁ ওয়াটারমেলন, এটা দেখলে সে চমকে যায়। হুম
আমি কাকটা আছে জানো।
আচ্ছা, আমার ছেলে কাঁকড়ার প্রতি তার একটা এক্সট্রা ভালোবাসা আছে। লাল কাঁকড়া, লাল কাঁকড়া নাকি খেয়ে ফেলবে। হ্যাঁ শোকত স্যার, লাল কাঁকড়া খেয়ে ফেলবো আজকে।
লাল গেঞ্জি পরছে এই কারণে, এখানে লাল গেঞ্জি পরছে।
ও কাঁকড়া খেতেই হবে। আমার কাছে একটা ফুচকি আছে, খুব কিউটি কিউটি ফুচকি, smart boy. I like you. আসো, welcome, most welcome. এই যে আমার বেশ কয়েকদিনের সে আশা যে এইটা আকর্ষণ, আমার ছেলে আমার সঙ্গী এই যাত্রায়, এই ট্যুরে আসলাম।
তরমুজ আবার।
হ্যাঁ ওয়াটারমেলন আছে।
এই যে এখানে চাইলে খাবার হোটেল আছে প্রচুর, পর্যাপ্ত পরিমাণ, অনেক হরেক আইটেমের ভর্তা, বাংলা খাবার, একা খাবার পছন্দ মতো। যে দুদিকেই প্রচুর হোটেল রেস্টুরেন্ট আছে, পর্যাপ্ত হোটেল আছে, পছন্দ মতো যে কোনো ধরনের খাবার গ্রহণ করা যাবে। এই কাউয়ার চর ডাব আছে, এই যে এখানে ডাব। এই ভাই ডাব কত করে?
স্যার 130 আছে, 110 আছে।
এই ডাব কত করে? এই যে এই ডাব 100 কোনটা? 100 কোনটা বড় ভাই? 100 কোনটা? এগুলো 110। ওকে ওয়েট, এই যে ডাব আছে। হ্যাঁ, অনেক খাবার হোটেল আছে।
ডাব খাবো।
হ্যাঁ, আমার ছেলে ডাব খাবে, আমিও খাবো। দেখে নিলাম, দেখি আর একটু যাচাই করি যে অন্যদিকে কেমন ভালো আছে। এই যে সে প্রত্যাশিত। হ্যাঁ,
কালকে এনে এই কিছু করবো।
না না না, এখানে না। এই যে আমাদের সেই সে দার্জিলিং দিয়ে তার সাথে আমার ভিডিও আছে, আমাদের প্রিয় সুবলা ম্যাডামের ছেলে। এই ম্যাডাম এদিকে আসে। এই যে ঝাউবন, কাউয়ার চর, এই দুইজন একসাথে দাঁড়াও।
খাবো
এই যে দার্জিলিং তুমি একা গেছো, সাথ দিতে পারে নাই। আমরা এই যে কাউয়ার চর কুয়াকাটায় সৈকত করেছি। হ্যাঁ, একটা বাই বাই বলে দাও সবাই, সাত বাই বাই বলো সবাই বলো।
Bye bye.
এই যে আমার প্রিয় বৌদি আছে।
তোমার তো আজকেই তোমার আর আমার ম্যাচিং ড্রেসটা পরে
হ্যাঁ, আজকে মিলিকে খুব সুন্দর লাগছে। মিলি এদিকে আসো। এই যে আমাদের মিলি ম্যাডাম সবসময় খুব স্মার্টলি সেজে থাকে।
হাই হাই দে একটু হাই।
এই যে এ রোদ্রের মধ্যে যাবো।
রোদেই যাবো স্যার, আনন্দ করার কোনো রোদ আর বৃষ্টি আছে?
হ্যাঁ না, এ রোদ থাকলেও বাতাস আছে না?
জি, রোদ থাকলেও বাতাস আছে, মনের মধ্যে আনন্দ আছে।
হ্যাঁ বাতাস আছে, এই জন্য তাপটা কম লাগে।
এই পাড়া দিলে জায়গা তারেক দিকে বালি বালি জায়গা।
আমার প্রিয় বড় ভাই খুবই ভালো, খুব শ্যামল স্যার।
হ্যাঁ
হ্যাঁ, সব বিপদে দৌড়ে। এই যে শ্যামল স্যার, আমি এক নামে ডাকি, বড় বাড়ির বড় বাপের বড় ছেলে আমি ডাকি।
এক
হৃদয় মন উদারতা সব জায়গায় বড়। স্যার আসো। এই যে আমি চেষ্টা করি সবাইকে কিছু দেখানোর জন্য, আমি যা দেখি আপনাদের দেখানোর জন্য।
কথা আর খালি তুমি ওগুলা করো, আমিও করো পিছে পিছে।
এই যেটা
এই যে সামনে যাও, দূরটা সামনে গিয়ে।
দুধ বালুর চর, আসলে এটা নাম হওয়ার ছিল বালির চর, কাউয়ার চর হয়েছে কেন?
এটা হয়তো ইতিহাস কোনো কথা কইতে পারে মনে হয়, হইতে পারে কাক
কি ইতিহাস থাকতে পারে? অনেক কাক থাকতো এখানে এই চরের মধ্যে, যেহেতু মাছ থাকলে কাকও থাকতে পারে না, মাছটা স্বাস্থ্য খাইতো, হ্যাঁ মনে হয়।
কাক থাকতো হয়তো মেবি কাক থাকতো। হ্যাঁ, ইয়েস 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 ইয়েস,
আর এখন ওই মাছ তো জেলেরা লয়ে যায়, কাকেরে দেয় না বাকে, কিন্তু নাম হয়ে গেছে কাকের চর, কাউয়ার চর।
এই নামটা রয়ে
পেছনে ঝাউবন আছে, কিছুক্ষণ পরে ঝাউবন দেখাবো সবাইকে। অনেক সাদ বাবা আসো, একটু ভিডিওতে আসো।
বাইকে।
স্যার এই যে একটু ভিডিওতে আসো। স্যার নতুন জুতা কিনছে, আমাকে বলতেছে জুতা কি ময়লা পড়বে কিনা। আমি বলছি যত বড় কোনো সমস্যা নাই, জুতাগুলি দেখি।
কথা অফ করো, অফ করে পরে আবার।
ওই যে তার জুতা। আসো।
হ্যাঁ
হ্যাঁ জাল আছে।
বললো
ও চুল ঠিক রাখা যায় না, বাতাস, রোদ বাতাস সব আছে, সব।
এদিকে বাংলা হইলো
পানিতে নামবো।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনাদের একটা ভালো কিছু দেখানোর জন্য হাঁটছি, হেঁটে হেঁটে সেই
ঝাউবনে ঝাউবন নাই
সমুদ্র তীরের দিকে চলে যাচ্ছি। হ্যাঁ, যদিও হাঁটতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও যাচ্ছি।
সমুদ্র পাড়ে গেলে।
আশা করি সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই যে,
না, কুয়াকাটা বিচে যে এই বিচটা বড়, এই বিচটা বড়।
হ্যাঁ।